হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন হয়ে গেল ব্লগ, রিলস, শর্ট কিছুই বানাতে পারিনি, কারণ মাঝখানে আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, ব্লগ বানাবো যে রিলস বানাবো যে সেরকম মানসিকতা আমার একদম ছিল না। তারপরে আমরা সেই জামাই ষষ্ঠীর সময় গেছিলাম, আমাদের সঙ্গে ত্রিশানকেও নিয়ে গেছিলাম জামাই ষষ্ঠীতে। তো ওর বই ব্যাগগুলোও নিয়ে গেছিলাম, যেহেতু ত্রিশানের সামনে পরীক্ষা। তো আমি যখন শ্বশুর বাড়ি আসি ভুলে বই ব্যাগটা আমি রেখে দিয়ে চলে আসি ত্রিশানে। তো
আর জামাই ষষ্ঠীর ব্লগও করতে পারিনি, মানে প্রতিমার শরীর খারাপ, এত খারাপ, আগে তো তোমরা ভিডিওতে দেখেছো শরীর খারাপ ছিল। আর কদিন ধরে আমারও শরীরটা একদম ভালো নেই, জানি না সেই পুরনো একটা অসুখ আমার আছে, মানে শীতদাঁড়া কোমর যন্ত্রণা পুরো বন্ধ ছিল।
হ্যাঁ, ও বলছিল যে,
আবার মানে ওর যেমন একটা রোগ, এই যে আগে আমি বলেছি প্রায় 2 বছর মতো বন্ধ ছিল, দিয়ে আবার দেখা দিয়েছে। আমারও দেখছি প্রায় অনেক দিন, মানে প্রায় বছর তিনেক আগে এই কোমরের যন্ত্রণা, শীতদাঁড়ায় ঘাড় যন্ত্রণা হতো, এই কদিন 4-5 দিন হয়েছে দেখছি ওই ব্যথাটা আবার বেরিয়েছে।
তাও ও আমাকে বলছিল যে না তুমি একা পারবে না, আমি যাব তোমার সাথে। আমি বললাম তোমাকে যেতে হবে না, আমি একাই যাব।
আর ওই ত্রিশানের পরীক্ষা সামনে, মানে ওইটা হচ্ছে বই খাতাগুলো ওখানে ফেলে দিয়ে এসেছি, ওগুলো তো নিয়ে আসতেই হবে।
বলছে বলছে
আসার সময় ভুলে গেছি, মন মেজাজ একদম ভালো নেই।
আর কেন জানো তো আমি সব সময় সব কিছুটা ভুলে যাই, এত ভুলছি, মানে আমি আগে এতটা ভুলতাম নি।
আর কদিন হয়েছে মানে কি হয়েছে জানি না, আমাদের রোগ অসুখ মানে পেছন ছাড়ছে না, একটা পর একটা লেগেই আছে, জানি না কি হচ্ছে। তো চলে এসেছি আমরা একদম আমাদের বাস স্ট্যান্ড, এই হচ্ছে আমাদের ঝাড়গ্রামের নতুন বাস স্ট্যান্ড। তো এই যে প্রতিমা, ত্রিশান, ওই যে ওরা, আমরা তো চলে যাবো এক্ষুনি। চলো চলো বাসের ওপরে চলো চলো, পুরো বাস ফাঁকা।
যাবো
মানে এখন বাজে হচ্ছে 10টা 5। এটা হচ্ছে ছাড়বে, হচ্ছে কখন ছাড়বে বললো?
10টা 5, 10:30।
10:30টার সময় ছাড়বে। চলো চলো উঠে বসো, চলো না, যতক্ষণ না বাস ছেড়ে যাচ্ছে আমরা এখন আছি।
বসো বসো।
এত খারাপ লাগছে কি বলবো, মানে শরীরটা ভালো নেই।
ওর মানে অনেক দিন থেকেই কোমরটা ব্যথা, দিয়ে হচ্ছে আবার ঘুরে এসে পুরোনো ব্যথা আবার বেরিয়েছে, কোমর যন্ত্রণা করছে।
কিছুদিন আগে বন্ধ ছিল, মানে
অনেক দিন ভালো ছিল।
দিয়ে 3-4 দিন হয়েছে আবার ব্যথা করছে, ভালো লাগছে না।
বর মশাই কতটা কিছু কিনে দিয়েছে খাবার, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই একটা নাস্তা ব্যাগে আর বিস্কুট কিনে দিয়েছে উঠলে। তো আমি বললাম যে সকাল সকাল নাস্তা খাবো না, তুমি আমাকে একটা কিনে দাও বিস্কুট, তো ওইটাই খাবো। তো এই জন্য এগুলো কিনে দিয়েছে, আমার এমনি ব্যাগেই পড়ে আছে। আর বাবা বারবার ফোন করছে যে কোথায় আছিস, আমি বললাম একটু দেরি হবে, একটু দাঁড়াও। আর আরেকটা আমার বান্ধবীর সাথে দেখা করে দেবো।
ও ফোন করে ডাকছে, কোথায় রে, কোন জায়গায় আছ? আমি এক্ষুনি ফোন করে বললাম যে লোধাশুলি ঢুকছি। ওর বাড়ি মানে মানিকপাড়ার একদম সামনাসামনি। তো দেখি সময় যদি হয় যাবো। আর বাবা তো আগে থেকে দাঁড়িয়ে আছে। তো ওই যে বড় মশাই দিয়েছে খাবারগুলো, ওই খাবারগুলো আমার ব্যাগেই পড়ে থাকবে, খেতে একটুও মন করছে না, কারণ একা একা যাচ্ছি তো এতটা রাস্তা কখনো যাইনি, গিয়েছি অনেকবারই গেছি, তো সেরকম ভাবে যাওয়া হয়নি। তো যখন শ্যামক্লাবে থাকতাম তখন ট্রেনে যেতাম, তো আজকে একদম একা যাচ্ছি, মনটা যেন কেমন লাগছে। তো যাকে চলো যাওয়া যাক। আর সঙ্গে আছে দেখো একটা জল বোতল, আর ভুলেও যাই মাঝে মধ্যে সব কিছু জিনিস ছেড়েও দেয় মাঝে মধ্যে রাস্তায়। জলটা নিয়ে এসে অন্তত জলটা খাই, না হলে কষ্ট পাবে, বলবে এতগুলো জিনিস কিনে দিয়েছি কিছুই খেলো না। চলো একদম মানিকপাড়ায় গিয়ে দেখা হচ্ছে। তো যাই হোক, আমি চলে এসেছি তোমার কি বলে মানিকপাড়া। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে বাবা। কি রোদ, যা রোদ বাবারে। ওই যে বাবা হেঁটে হেঁটে আসছে, কি নিয়ে এসছে আমি তাও জানি না। বাবা অনেকটা আগে এসছে, এসে দাঁড়িয়েছিল। এসে কোথায় তুই, কোথায়? হ্যাঁ কেউ আসেনি, আমি আরো দুধ নিয়ে আসছে, আম নিয়ে আসছে, আমি একাই এসছি। তো এই সব জিনিসগুলো রয়ে গেছিল, আর এই সব জিনিসগুলোই আনতে এসছি। সেই আবার কখন বাস আসবে, তুমি নাহলে চল যাও।
ফুল বিখে দিয়ে আসতাম। তো যাই হোক, বাবা চলে এলো। আর এটা হচ্ছে আমার বান্ধবী, একটু হ্যালো হাই করে দিই।
হাই হ্যালো, আমাকে আমার চিনতেও পারবে হয়তো দেখলে পরে ফেসবুকে, নাকি?
হ্যাঁ, ও হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড, অনেক দিন পরে দেখা হয়েছে। ওরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা ঘর সংসার, তো ঘর সংসার প্রচুর মন দিয়েছে।
সব হয়ে গেছে।
তো এখন আমি যাব ওর বাড়ি, এগুলোই রয়ে গেছিল। আর আমার বেটা পরীক্ষা না সামনে। যাই হোক, বান্ধবীর বাড়ি চলে এসেছি। বান্ধবীর বাড়িটা একদম মাঠের মাঝখানে, এই সবে মাত্র ঘরটা বানিয়েছে, এই সবে সবে হয়েছে। তো ঘরটায় প্লাস্টার প্লাস্টার কিছুই করা হয়নি। তো আমি এসে যে ভিডিওটা করব সেইটার মানে হচ্ছিল না, ফোনটা গরম হয়ে যাচ্ছিল, মেমোরি একদম ফুল হয়ে গেছিলো। তারপরে এই যে দিয়েছে আমাকে স্প্রাইট খেতে, আমি বলছি আমি খাবো না, এতটা খেতেই পারবো না, সেইটা তখন থেকে নিয়ে নিয়েই ঘুরছি। আমি বললাম যে চলে যাবো, ও বলছে না থাক, খেয়ে যাবি তুই, এতদিনে পরে এসছে। আমি যেমন কুটুম এসছি এই জন্য কত কিছু দিচ্ছে আমাকে খেতে।
তো কুটুম না হলে কি হলো, প্রথম প্রথম এলে মিষ্টি মুখ করতে হয়। নতুন বাড়িতে এসেছে,
এই আমি এখন খাবো নি, এটা খেয়ে আমার পেটটা ভরে গেল।
নতুন বাড়িতে এসেছে, যখন গৃহপ্রবেশ হলো তখন ওকে ডাকা হয়। কড়ার কিন্তু মাংসটা দেখা যায়নি।
মাংসটা নাই দেখাক না।
তো দেখো নিজেই মাংস করতে বসে গেছে। ও আমাকে বলছে তুই রেডি হয়ে আয়, হ্যাঁ শর্ট ভিডিও বানাবো, আমি মাংস রান্না করে দিচ্ছি।
তাই যে মাংস রান্না করতে বসে পড়েছি। রান্না করছিলাম, দেখো পুরো একদম ঘামাঘামি হয়ে গেছে। এই যে দিয়েছে টিফিন মিষ্টি, আমার মিষ্টিটা একটুও খেতে ইচ্ছে করে। বাবু নাও তো একটু, একটা নাও।
ও আমি খাবে নি।
তুই একটা,
তুই খা, তুই খা, আমি রেডি হচ্ছি, তুই খা, সব খা।
তুই নিবি তো একটা।
আমার চুল হাতটা আমি একটু নিব, তুই এগুলো খা। না আমি এটা নয়, তুই ভালোটা খা।
তো ওকে আমি ফোন করে বলেছিলাম যে আমি যাচ্ছি দিতে, ও ঘর আমাকে ডেকেছে। তো ও ভাতটা ডালটা করে রেখেছিল, তো আমি এসে চিকেনটা রান্না করেছি। আর যা কিছু আছে সবটাই তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ঝটপট খেয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর এখন বাজে 3টে, বিকেল 3টে মতো হয়ে গেছে। অনেকটাই এখনো রোদ আছে। দিন পরে সাইকেলে চেপেছি, সাইকেলে চেপে মজাটা মানে সাইকেলে যে চাপাটা ভুলেই গেছিলাম। আর কোথাও গেলে তো হচ্ছে বাইকে করে যাওয়া হয়, আর সাইকেলে চাপা হয়নি। এই যে সাইকেলে চেপে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, আর ওরা মা ছেলে আসছে, আর আমি আর সীমার বর করে যাচ্ছে এই সাইকেলে।
তো যাই হোক, বাস স্ট্যান্ডে চলে এসেছি। বলছে যে এখন বাস নেই, বাস আছে নাকি 4:15। আমার কপালে দুঃখ দুঃখ নেমে আসছে, তোর জন্য হয়েছে।
আমি কি করলাম তোর জন্য হয়েছে? আচ্ছা মুশকিল, তো খাবি নি?
তুই এত আমাকে খাওয়াতে গেলি কেন?
আচ্ছা চলো, না খেয়ে ঘর পাঠিয়ে দেবো তোকে।
এখন কি একদম বাস নেই? হে ভগবান। যাই হোক, শেষমেশ বাসটা পেয়েছি। বাসটা ঝাড়গ্রাম বাস স্ট্যান্ড যাবে তো? হ্যাঁ, এই যে আপনাকে বলছি, বলছি কাকু। তো আমি এইমাত্র বাড়ি পৌঁছেছি, আর তৃষান গেছে আমাকে আনতে। আর আমার আর মন হলো না যে বংশী মোড়টাতে ঘুরে ঘুরে আসবো অনেকটা রাস্তা। আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। ছেলে আমার আমাকে খুঁজতে গেছে, দেখি আবার আমি যাব, একটু জল টল খেয়ে আরো যাবো, দেখি কোথায় আছে। নাহলে ওরা আমার আশায় আরো বসে থাকবে। পুরো ঘেমে গেছি। দেখো সীমা তোমার জন্য কি গ্লাস দিয়ে পাঠিয়েছে, আজকে মোমো এনে দাও ওকে। তো যাই হোক, শেষমেশে ছেলেকে আমি খুঁজে পেয়েছি। আমি অন্য একটা রাস্তা দিয়ে গেছি, ছেলে গেছে অন্য একটা রাস্তা দিয়ে। তারপরে আবার ঘর এসে আবার গেছিলাম ছেলেকে খুঁজে। আমি ছেলেকে খুঁজে গেছি, ছেলে ঘর চলে আসছে আমাকে খুঁজে। তো এই যে তিশানবাবু এসে বায়না করছে, ও মা মোমো খাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata tata good night.
tata.